আসসালামু আলাইকুম, Believer Unique Machineries পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম, তেল ভাঙানোর মেশিন। এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি তেল ভাঙানোর ব্যবসা শুরু করতে চান অথবা আপনার বর্তমান ব্যবসার উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে চান? এখনই সময়। আমরা চায়না ফ্যাক্টরি থেকে সরাসরি সর্বোচ্চ গুণমানের তেল ভাঙানোর মেশিন এনে দিচ্ছি। এখন সব ধরনের তেল ভাঙানোর জন্য উপযুক্ত মেশিন। সয়াবিন তেল, সরিষার তেল, নারকেল তেল, তিলের তেল, বাদাম তেল, সানফ্লাওয়ার তেল সহ আরো অনেক ধরনের তেল। এক ঘন্টায় হাজার লিটার তেল উৎপাদন, বিদ্যুৎ সাশ্রয়ী, অটোমেটিক, সেমি অটোমেটিক, দীর্ঘস্থায়ী পারফরমেন্স, তেল ভাঙানোর সময় সম্পূর্ণ স্যানিটারি পদ্ধতি, রক্ষণাবেক্ষণ খুবই সহজ, একাধিক কর্মী ছাড়াই আপনি এটা চালাতে পারবেন। দ্রুত তেল ভাঙানো মেশিনের সাহায্যে আপনি প্রতিদিন হাজার হাজার লিটার তেল উৎপাদন করতে পারবেন। এই ধরনের সকল ইউনিক ইউনিক মেশিনগুলো আমরা চায়না থেকে, চায়না ফ্যাক্টরি থেকে বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। আপনারা যে রকম ইউনিক যে কোনো ধরনের মেশিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।